যেরকম বুকিং দেখছি সেখানে কিছুটা টেনশনের মাত্রাটা তো কমেছে অবশ্যই, কিন্তু ওই প্রত্যাশা যদি বেশি থাকে তো অবশ্যই টেনশনও বেশি থাকে। বাট আমার মনে হয় যে এমন কোনো কিছু করিনি যেখানে অডিয়েন্সরা, স্পেশালি যারা গোয়েন্দা প্রিয়, তারা কোনো রকমভাবে নারাজ হবেন বা নিরাশ হবেন। তো সব চেষ্টাই আমরা করেছি, ফেলু বক্সির এন্টায়ার টিম প্রত্যেকে যারা যুক্ত আমরা এই ছবিটার সঙ্গে। তো আজকে মুক্তি পাচ্ছে, যেরকম রেসপন্স ঠিকঠাক পাচ্ছি সেগুলো ভালোই পাচ্ছি, এবং তারপরে দেখা যাক যদি সব ঠিকঠাক থাকে, তাদের যদি পছন্দ হয়, তো আবার বলছি ফেলু বক্সি হয়তো এরকম আগামী দিনে আরো সাহস বা অনুপ্রাণিত হবে অন্য কেস সলভ করতে।
নামটাই ভীষণ ভালো, ফেলু বক্সি, একটা অন্য ধরনের নাম। আর অবশ্যই আমি অনেকদিন আগে থেকে এই ছবিটার, মানে হয়তো আমি কাস্টিং এ নেই, বাট আমি গল্পটাও জানি অদিতির দ্বারা। আর অবশ্যই দেবরাজ দা আমাদের ডিরেক্টর, মানে এই ছবির ডিরেক্টর, ভীষণই আমার চেনা পরিচিত দুজন মানুষ, তাদের থ্রুতেই, তাদের জন্যই আজকে স্পেশালি আসা। আর অবশ্যই সোহম, মধুমিতা, পরিমণি, ওরা সবাই আছেন, বাংলাদেশ থেকে পরিমণি আছে। একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার হতে চলেছে, তো তার জন্যই আজকে এসে গেছি। আর আমি দর্শকদের এটাই বলবো, ফেলু বক্সি হলে এসে দেখতে।
তো চেষ্টা করি সবসময় যে ক্যারেক্টারগুলো পাই সেটাকে জাস্টিফাই করার জন্য, আরো বেশি কনভিন্সিং করার জন্য। আর হ্যাঁ, বিশেষ করে যে দুটো নাম, একদিকে হচ্ছে আমাদের প্রত্যেকের প্রিয় ফেলুদা, একদিকে আরেকজন ব্যোমকেশ বক্সী, তো এই দুজনের যে সংমিশ্রণ, সেটার নামটা প্রচন্ড ওয়েটেজ তো ক্যারি করে, তো সুতরাং তার ভারটাও খুব যথেষ্ট ছিল। তো সুতরাং সেটা যেন জাস্টিফাই করতে পারি সেই চেষ্টাও একটা ছিল।
Soham one of the finest actor আমাদের এই বেঙ্গল ইন্ডাস্ট্রিতে, আমার ভীষণ প্রিয় একজন অভিনেতা। আর আমরা নেক্সট ছবি দুর্গানগরেই আমরা আবার একসাথে কাজ করছি, তো অবশ্যই গোয়েন্দা কেমন মানে সোহম হতে চলেছে সেটা তো দেখতে আসতেই হবে, তাই না? লোকটা সামলানো যাচ্ছে না।
আজকে মানে সকাল থেকে যে রিপোর্টটা আমরা পাচ্ছি it's very encouraging. অনেক দর্শকের অনেক হলেও গেছি আমরা, ভিজিটও করেছি, তাদের ছবিটা যথেষ্ট ভালো লাগছে। অ্যাজ পার একটা কালেকশন যেটা আমরা বলি, যেটা সেটাও আজকে ভালোই আছে আমাদের, যেটা আমরা মানে হয়তো যেটা এক্সপেকটেশন ছিল তার থেকে একটু বেশি আছে। তো মেন আমাদের মেন টার্গেট আর মেন আমাদের যেটা যে দর্শকের ভালো লাগা, তো সেই জিনিসটা আমরা এখন পাচ্ছি অ্যান্ড সেই জিনিসটা পাচ্ছি বলেই ভালো লাগছে। তো এতদিনের খাটনিটা আমার মনে হচ্ছে সফল। আমাদের এখানে গোয়েন্দা অনেক চরিত্র অনেক হিট আছে, সব মানে সবাই আমাদের মানে বাচ্চাকাল থেকে আমরা ওইটাই দেখে এসেছি। তো সেখানে একটা নতুন নতুন ভাবে করা, নতুন একটা চরিত্রকে লোককে ভালো লাগানো, এটাই একটা চ্যালেঞ্জ ছিল।
আপনি আগে যেটা বললেন সোহমের জন্য অনেকে ওয়েট করেছে সিনেমার জন্য এবং
আমি শো আমি যখনই স্ক্রিপ্ট করছিলাম, আমি সোহমের জন্যই স্ক্রিপ্টটা করেছিলাম, আমি সোহমের জন্য ওয়েটও করেছি অ্যান্ড আজকে রেজাল্টটা ভালো হচ্ছে, এটাই ভালো লাগছে।
পরিমণি আসতে পারলো না, একটু কি খারাপ লাগছে?
অসম্ভব খারাপ লাগছে, পরিমণিরও অসম্ভব খারাপ লাগছে, কিন্তু এখানে তো আমাদের কোনো হাত নেই, কারোরই কোনো হাত নেই, তো এই জায়গায় আমরা কি বলতে পারি?
আমি বলে বোঝাতে পারবো না, ভেতরটা থরথর করে কাঁপছে। এত একটা গুরুত্বপূর্ণ চরিত্র, আহ, গল্পটা এগোনোর সঙ্গে মানে আমার চরিত্রটার সঙ্গেও গল্প এগোচ্ছে, সো একটা বড় দায়িত্ব ফেলু বক্সির মধ্যে। তো অবশ্যই এক্সাইটেড, টেনশনও আছে একটুখানি, দর্শকের কেমন লাগবে সেটা ভেবে আর কি।
পরিমণির সাথে শুট করে কেমন লাগলো? পরিমণি কেমন?
আহ, খুবই ভালো লেগেছে, কারণ বাংলাদেশের মানুষরা অনেক বেশি আন্তরিক হন এবং ও যে বাংলাদেশের একজন সুপারস্টার, আমাদের সঙ্গে কাজ করার সময় she is like মানে আমাদের এইখান থেকেই বিলং করে এরকম, তো আমরা খুব কমফোর্টেবলি কাজ করেছি।
আর পরিচালক যে দেবরাজ, ওর ব্যাপারে যদি একটুখানি বলো, কিভাবে গাইড করেছে তোমাকে?
অ্যাকচুয়ালি দেবরাজ দা এমন একটা মানুষ, ভীষণ কুল, একদম মাথা গরম করে না, এবং আমাকে যে ফ্রিডমটা দেওয়া হয়েছিল, আমাকে কোনো কিছু বলেনি দেবরাজ দা, বলছে তুমি তোমার মতো করে করো। আহ, তো সেই জায়গা থেকে আমি খুব ফ্রিডম নিয়ে কাজটা করেছি, নিজের মতো করে কাজটা করেছি। বাঙালির যে গোয়েন্দা তারা তো প্রিভিয়াসলি আছে, মানে ফেলুদা আছে বা ব্যোমকেশ বক্সী আছেন, এরকম অনেক গোয়েন্দা চরিত্র আছে যেগুলো আমাদের আমরা ছোটবেলা থেকে পড়ে বড় হয়েছি। কিন্তু ফেলু বক্সী এমন একটা চরিত্র যেটা একদম নিউলি একটা বর্ন চরিত্র, যেটা আমরা আগে পিছে কিন্তু কিচ্ছু জানি না। তো সেই কারণেই এটাকে আমার মনে হয় বাঙালির আরো বেশি অ্যাকসেপ্ট করা উচিত, কারণ একদম একটা বাঙালি নতুন গোয়েন্দা ইন্ট্রোডিউস করছে, এবং অবশ্যই সোহম খুব খেটেছে এই ছবিটার জন্য, তো সেটার তো একদম হ্যাঁ মধুমিতা আছে, অবশ্যই মধুমিতা আছে, সোহমের অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছে, তো ওরও পারফরমেন্স খুব ভালো, মানে এটার জন্য তো সিনেমাটা দেখতে হবে।
সোহম রয়েছে, মধুমিতা রয়েছে। আর এই ছবিটা আজকে রিলিজ করার পর আমি যেটা ফেসবুকে দেখলাম যে অনেক জায়গায় অলমোস্ট হাউসফুল ট্যাগ দেখা যাচ্ছে, ওটা তো একটা বড় পাওনা তোমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা খুব আশাবাদী ছিলাম, কারণ ছবিটা সত্যি ভীষণ ভালো, পারিবারিক ছবি। আমি নিজে করেছি বলে নয়, একটা ভাইবস পাওয়া যায়, এতদিন ধরে কাজ করছি তো, তো সেই জায়গা থেকে ফেলু বক্সী আপনারা আসুন, হলে আসুন, কারণ আপনারা হতাশ হবেন না, এইটুকুনি বলতে পারি।
যদি হই আমি তোমার, দেখবো স্বপ্ন হাজার, লিখবো সঙ্গে তোমার প্রেমের কথা। এক্সপিরিয়েন্স খুব ভালো। প্রথমবার আদিতির সাথে কাজ করলাম, খুব ট্যালেন্টেড, বিউটিফুল কম্পোজিশন অ্যান্ড সিনেমাটা অন্য জনরার, আর গানটা আছে রোমান্টিক, তো এক্সপেকটেশন হাই আছে যে গানটা লোকে কিরম ভাবে নেবে, পজিটিভলি নেবে, আর ডেফিনেটলি সবার ভালো লাগবে। আমি অনেকদিন বাদে সোমদাকে এরম টাইপের লুকে দেখলাম, চুলটা কাটা আছে খুব ভালোভাবে, স্টাইলিশ লাগছে। আমার আগে গান হয়েছিল সোমদার সাথে, অ্যান্ড এটা সেকেন্ড গান, I guess second গান, মাঝখানে হয়নি।
তো and এবার দেখি হলে ঢুকে দেখবো কেমন লাগছে।
ট্রেলারের ফিডব্যাক পেয়েছি বা ট্রেলার দেখেওছি আমি, তো আমার খুবই ভালো লাগছে। আর Soham is very talented actor, আমার এক্সপেকটেশন আছে ডেফিনেটলি ওর প্রতি, I guess সবারই আছে। তো আহ, শুধু সোহম না, আহ, পরিমণি রয়েছে, আহ, মধুমিতা রয়েছে, তারাও ভীষণ talented. So just let's see কেমন হতে চলেছে। আমি গিয়ে আমি খুব এক্সাইটেড।
I think সোহমদাকে আমরা ওভার the years এতগুলো রূপে দেখেছি, it's very interesting that he comes and surprises every single time. তো এবারও ফেলু বক্সিতে we want to see him in a different avatar. তো দেখা যাক, I think খুব এনজয়েবল হবে at least. So let's see where it goes. আমার মনে হয় ভালোই হবে।